বিশ লক্ষ বায়ার ফ্রিল্যান্সার খুঁজছে, কিন্তু তারা কোয়ালিটি সার্ভিস পাচ্ছে না। কি মনে হয়, একটু বেশি ক্লিকবেট হয়ে গেল? আজকের ভিডিও শেষে যদি আমি এটা প্রমাণ করতে না পারি, তাহলে আপনি আমার ভিডিওর নিচে যত খুশি গালি, আর যদি আমি প্রমাণ করতে পারি এবং হাতে ধরে আপনাকে দেখিয়ে দিতে পারি, তাহলে আপনার কাছ থেকে একটা thank you আমি অবশ্যই প্রাপ্য, এটা আশা করতেই পারি। আর আমি আপনাকে যে ক্লায়েন্ট হান্টিং ভিডিওগুলো দেখাই, এগুলো আমি জাস্ট ভিডিও তৈরি করার জন্য করতেছি বা একটা টিউটোরিয়াল তৈরি করার জন্য করতেছি, বিষয়টা এরকম না। একটা client hunting video publicly share করার আগে আমি সেটা নিজে অ্যাপ্লাই করি এবং আমার প্রিমিয়াম স্টুডেন্টদেরকে শেখাই, এবং তারা যখন এটা অ্যাপ্লাই করে এখান থেকে পর্যাপ্ত ফলাফল পায়, দেন আমি এটা পাবলিকলি শেয়ার করি। আপনি যদি আমাদের প্লেলিস্ট সেকশন থেকে একটু নিচে চলে আসেন, এখানে আপনি হিউজ পরিমাণ ক্লায়েন্ট মিটিং এর ভিডিওগুলো দেখতে পাবেন। এগুলো কিন্তু আমাদের স্পেশাল ব্যাচের স্টুডেন্টদের ক্লায়েন্ট মিটিং ভিডিও। এছাড়াও আপনি যদি আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ ভিজিট করেন, এখানে আপনি অসংখ্য ক্লায়েন্ট মিটিং এর ভিডিও দেখতে পাবেন, যেখানে আমি এটা মজা করে লিখেছিলাম ব্ল্যাক ডায়মন্ড ক্লায়েন্ট। ওনার সাথে আমার আজকে সকালেই মিটিং হয়েছিল, আমি যখন এই ভিডিওটা শেয়ার করতেছি, রেকর্ড করতেছি। এবং এছাড়াও আপনি, আমি আপনাকে এই মেসেজ টেমপ্লেটটা দিব। অনেকে যারা নতুন আছে, অনেকে যারা নিউ ফ্রিল্যান্সার আছে, অনেকে বুঝতে পারে না যে ক্লায়েন্টকে কি লিখে মেসেজ করব, ফার্স্ট মেইলটা কিভাবে করব। এখানে আমি অনেক সুন্দরভাবে একটা মেইল টেমপ্লেট সাজিয়ে রেখেছি, এটা আমি আপনাকে দিয়ে দিব। এবং পাশাপাশি আমি এখানে আপনার জন্য একটা ক্লায়েন্ট মিটিং প্রেজেন্টেশনও সাজিয়ে রাখছি। যারা আপনারা ক্লায়েন্ট পান কিন্তু ক্লায়েন্টের সাথে মিটিং করতে পারেন না, ইংলিশে কথাবার্তা বলতে ভয় পান, তাদের জন্য আমি এই মিটিং প্রেজেন্টেশনটা সাজিয়ে রাখছি। নর্মালি একজন ক্লায়েন্ট কিন্তু জিজ্ঞেস করবে না যে আপনি কবে বিয়ে শাদী করবেন, আপনাকে আপনার কাজ রিলেটেড প্রশ্নগুলোই কিন্তু করবে, তাই না? তো আমি এতগুলো ক্লায়েন্ট মিটিং করার পরে আমার যে অভিজ্ঞতা আছে, এই অভিজ্ঞতার মাধ্যমে ক্লায়েন্ট কি কি প্রশ্ন করতে পারে, এই প্রশ্নগুলো সম্ভাব্য কি উত্তর হতে পারে, এগুলোই কিন্তু আমি এই মিটিং প্রেজেন্টেশনে লিখে রাখছি। এবং আমি নোটও লিখে রাখছি যে আপনি কিভাবে এটাকে এডিট করবেন বা আপনার মতো করে কাস্টমাইজ করবেন। এই শিটটাও আমি আপনাকে দিয়ে দেবো। আর তবুও যদি আপনার দ্বারা মিটিং করা পসিবল না হয়, ক্লায়েন্টের সাথে ফেস টু ফেস কথা বলতে আপনি ভয় পাচ্ছেন, তাহলে আপনার মিটিং আমি নিজে করে দিব এবং করে আপনাকে প্রজেক্ট নিয়ে দিব। এমনকি আপনি ক্লায়েন্টের কাছ থেকে পেমেন্ট নিয়ে আসবেন, ওই সাপোর্টটাও আমি আপনাকে দিব। আমার মনে হয় না যে ফ্রিতে এত কিছু অন্য কোথাও আপনাকে দিবে। সো এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখেন এবং এই টেমপ্লেটগুলো আপনি কোথায় পাবেন আমরা ভিডিও শেষে আলোচনা করব। এখন আমরা আমাদের ক্লায়েন্ট হান্টিং এর যে বিষয়টা আছে এটা নিয়ে কথাবার্তা বলি। তো এটা করার জন্য আপনাকে ফার্স্ট ব্রাউজারে একটা ট্যাব ওপেন করে নেবেন এবং আমি এখানে আমার যে প্রিয় টুলটা এটা সাজায় রাখছি, আমি এখানে চলে যাব। এটার নাম হচ্ছে প্লে বোর্ড। আমরা এই টুলসে চলে আসছি। তো আপনাদের মধ্যে অনেকে হয়তো এই টুলসের নাম আগে কখনোই শোনেন নাই বা আগে কখনো অনেকে শুনে থাকবেন, বাট এইটা যারা শুনেছেন যারা শোনেন নাই সবার জন্য এই ভিডিওটা ইন্টারেস্টিং। কেন? কারণটা হচ্ছে এটা একটা ফ্রিমিয়াম টুলস। ফ্রিমিয়াম মানে হচ্ছে এটা সীমিত সংখ্যক বা সীমিতভাবে আপনি এটা ফ্রিতে ইউজ করতে পারবেন। বাট এটা আমি আপনাকে দেখাবো যে আপনি কিভাবে এটা ফ্রিতে প্রিমিয়াম ইউজ করবেন, এটা বলবো না, কারণ এটা বললে আমার ভিডিওতে রেস্ট্রিকশন চলে আসবে। বাট আপনি বুদ্ধিমান মানুষ, আপনি বুঝে নেন। হ্যাঁ, যে আমি আজকে কি দেখাবো। ওকে, তো এটা করার জন্য এখান থেকে আমরা আমাদের টার্গেটেড যে চ্যানেলগুলো আছে ওই চ্যানেলগুলো খুঁজে বের করব। তো এটা করার জন্য আমাদের সার্চ বারে চলে যাব এবং ওইখান থেকে আমরা কোন রিলেটেড চ্যানেলগুলো খুঁজে বের করতে চাই, কিওয়ার্ডগুলো কিভাবে খুঁজে বের করতে হয় এই সম্পর্কে আমার অনেক ভিডিও আছে। আপনি নিজের দিকে চলে গিয়ে প্লেলিস্টে চলে গিয়ে এখান থেকে ক্লায়েন্ট হান্টিং প্লেলিস্টটা খুঁজে বের করবেন এবং ওইটা আপনি দেখে নেবেন। তো এইখান থেকে আমি একটা কিওয়ার্ড দিয়ে দিচ্ছি ট্রাভেল। ট্রাভেল কিওয়ার্ডটা দেওয়ার পরে অর্থাৎ ট্রাভেল রিলেটেড যে চ্যানেলগুলো আছে আমি আলটিমেটলি ওইগুলো খুঁজে বের করবো, তাই না? তো এখান থেকে আমি সার্চ চ্যানেলে ক্লিক করব। ক্লিক করার পরে আমাকে এখান থেকে কিছু ফিল্টার করতে হবে। ফিল্টারের জায়গায় আমরা কি পরিমাণ সাবস্ক্রাইবারের চ্যানেলগুলো খুঁজে পেতে চাই, এখান থেকে আমি মিনিমাম এক হাজার সাবস্ক্রাইবারের চ্যানেল চাই এবং এখান থেকে আমি মিনিমাম দশ হাজারের সাবস্ক্রাইবারের চ্যানেলগুলো চাই। কেন চাই? কারণটা হচ্ছে এক হাজারের কম যে সাবস্ক্রাইবাররা সাবস্ক্রাইবার চ্যানেলগুলো আছে, অনেকে আছে যে র্যান্ডমলি চ্যানেল খোলে। তো আপনি যদি একদম শূন্য থেকে যে আপনার চ্যানেলগুলো আছে ওইগুলোকে ফাইন্ড আউট করেন, তাহলে ওইগুলো থেকে আপনার কাজ পাওয়ার সম্ভাবনাটা কম থাকবে। তো আমরা আরও কিছু ফিল্টার করব, আমরা মোড়ে ক্লিক করব এবং এখান থেকে আমরা উইকলি আপডেটের জায়গায় এক থেকে তিনটা দিব, যে সপ্তাহে কমপক্ষে একটা ভিডিও আপলোড করে এরকম চ্যানেল, এবং লাস্ট আপডেট আমরা পাঁচ সাত দিন দিব, মানে গত সাত দিনে যে কমপক্ষে একটা ভিডিও আপলোড করছে বা একটা পোস্ট করছে। কারণ ছয় মাস আগে পোস্ট করে রেখে দিছে, ছয় মাস ধরে ইউটিউব চ্যানেলে আসে না, এরকম চ্যানেলের সাথে তো আপনি কাজ করতে পারবেন না, তাই না? তো এখানে এসে আমরা কান্ট্রি সিলেক্ট করব ইউনাইটেড স্টেট। এখানে আপনি কিংডম বা কানাডা ওই সমস্ত কান্ট্রিগুলোকে টার্গেট করতে পারেন, বা ইউরোপের কোনো স্পেসিফিক কান্ট্রিও আপনি টার্গেট করতে পারেন। এন্ড then আমাদের যে কাঙ্ক্ষিত রেজাল্টটা আছে যে এক থেকে দশ হাজারের ভিতরের যে চ্যানেলগুলো আছে এগুলো আমার সামনে চলে আসবে। বাট আমি এটাকে এখান থেকে যদি ওপেন করি বা আমি যদি এখানে ক্লিক করি, আমি এখান থেকে ডিরেক্টলি কিন্তু ওই চ্যানেলের ভিতরের দিকে চলে যেতে পারি। হ্যাঁ, বাট এটা আমি করব না। এটা আমি করলে কি হবে, আমি যখন ওদের টার্গেটেড লিমিট শেষ করে ফেলবো, এখানে তো আমার আমাকে সম্পূর্ণ ফ্রিতে ইউজ করতে দিবে না। দেখা যা দেখা যাবে যে আপনি দুইটা তিনটা ফ্রিতে ইউজ করতে পারবেন, বাট এরপরে আপনি করতে পারবেন না, আপনাকে টাকা দিয়ে কিনতে বলবে। এই জন্য আমি কি করব, এই নামটাকে কপি করব। আমি একটু দেখি, এই নামটা কপি করার পর আমরা একটা লোগোর দিকে লক্ষ্য রাখি, একটা লোক লাফ দিয়ে আছে। আমরা চলে যাব ইউটিউবে। ইউটিউবে চলে আসার পর আমরা এই নামটা লিখে সার্চ করব। সার্চ করার সাথে সাথে দেখেন আমাদের এখানে কিন্তু এই লাভ দেওয়া লোকটা চলে আসছে। আমরা চ্যানেলে যদি ক্লিক করি আরো স্পেসিফিকলি চলে আসবে, যদি আপনি না পান চ্যানেলে ক্লিক করবেন। এন্ড then আমরা দেখতে পাচ্ছি যে এই লোকটা কি পরিমাণ ভিডিও আপলোড করে বা ওর কি পরিমাণ বিষয়গুলো আছে। তো আপনি এখান থেকে ওর কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। এখান থেকে আপনি টিকটক পেয়ে যাচ্ছেন, ইনস্টাগ্রাম পেয়ে যাচ্ছেন, ওর ওয়েবসাইটটাও পেয়ে যাচ্ছেন। এখান থেকে যদি আপনি ভিউ ইমেইলে ক্লিক করেন, আপনাকে এটা ক্যাপচা ফিল আপ করতে হবে, সাবমিট করতে হবে, আমাকে করতে হয় নাই। এই যে আমি কিন্তু ওর কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো পেয়ে যাচ্ছি। অনেক সময় আপনি এখানে ফেসবুক, টিকটক বা ফেসবুক আদার সোশ্যাল মিডিয়া অনেক কিছুই পাবেন। তবুও যদি কোনো জায়গায় আপনি ইনফরমেশনগুলো না পান, আপনি ওর দু একটা ভিডিও ডেসক্রিপশন চেক করতে পারেন। অনেক সময় মানুষ ডেসক্রিপশন বক্সেও কিন্তু কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো শেয়ার করে। তো এইভাবে আপনি আসলে কতগুলো চ্যানেল খুঁজে বের করতে চান, আপনার টার্গেটেড নিশ, আপনার টার্গেটেড ক্লায়েন্ট, আপনি জাস্ট কপি করবেন এবং কপি করে ইউটিউবে চলে আসবেন। পেস্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের এই চ্যানেলটাও খুঁজে পেয়ে গেছি, যার সাবস্ক্রাইবার হচ্ছে প্রায় চার হাজারের মতো। এটা একটা নিউজ চ্যানেল। তো এখান থেকে আপনি যদি এই চ্যানেলের সাথে কাজ করতে চান আপনি করতে পারেন। আপনি দেখতে পারেন যে ও লেটেস্ট ভিডিওতে কি পরিমাণ ভিউজ হয়েছে, পপুলারে কি পরিমাণ ভিউজ হয়েছে এবং তার সবার প্রথম ভিডিওটা ঠিক কয়দিন আগে। এখান থেকে আপনি মোড়ে ক্লিক করে ওর সকল ইনফরমেশনগুলো কিন্তু বের করতে পারতেছেন। এখন আশা করি এই যে এখান থেকে আপনি কিন্তু লক্ষ লক্ষ ক্লায়েন্ট পাবেন, হিউজ পরিমাণ। এখানে আপনার কোনো সীমা রেখা নাই যে আপনি একটা পাচ্ছেন। দেখেন শত শত ক্লায়েন্ট, আপনার কয়টা দরকার, বাট এখানে দেখতে পাচ্ছেন যে এর বেশি, এখানে প্রায় আপনার একশোর মতো আছে। এর বেশি যদি আপনি দেখতে চান আপনাকে কি করতে হবে, এটা কিনতে হবে। বাট আমরা তো কিনবো না। না কেনার জন্য আপনি এখান থেকে আপনি ট্রাভেল লিখে সার্চ করছেন, আপনি আবার ট্রাভেল লিখে সার্চ করেন, অথবা আপনি অন্য কোনো কিওয়ার্ড দিয়ে সার্চ করেন। কিওয়ার্ড দিয়ে সার্চ করে আপনি পুনরায় ফিল্টার করেন এবং ফিল্টার করার পর এখান থেকে আপনি প্রত্যেকটা কিওয়ার্ডের এগেনস্টে এরকম শত শত ক্লায়েন্ট, এরকম শত শত টার্গেটেড ইউটিউব চ্যানেল আপনি পেয়ে যাবেন। তারপরে যদি আপনার এরকম হয় যে আপনি চারশো পাঁচশো ক্লায়েন্ট নিয়ে নিয়েছেন, লিড নিয়ে নিয়েছেন, তারপর এই ব্রাউজারে আপনাকে এই ওয়েবসাইটটা ফ্রিতে ইউজ করতে আর দিচ্ছেই না, আপনি অন্য একটা ব্রাউজারে যান, অন্য একটা জিমেল দিয়ে আপনি লগ ইন করেন এবং লগ ইন করে এখান থেকে আপনি ওই জিমেল দিয়ে এরকমভাবে ক্লায়েন্ট হান্টিং করেন এবং এরকমভাবে আপনি ইউনাইটেড স্টেটের লক্ষ লক্ষ ক্লায়েন্ট কিন্তু আপনি এই জায়গা থেকে পেয়ে যাবেন। সো আশা করি আমি আপনাকে ভিডিওর শুরুতে যা প্রমিস করেছিলাম এটা আমি আপনাকে দিতে পেরেছি এবং তার থেকে বেশি আমি আপনাকে দিতে পেরেছি। সো তারপরে হচ্ছে আপনি আমাদের এই যে যে আমাদের মেসেজ টেমপ্লেটটা আছে এটা কোথায় পাবেন এবং আমাদের যে মিটিং প্রেজেন্টেশনটা আছে এটা কোথায় পাবেন এবং আপনার ফ্রিল্যান্সিং ইচ এভরিথিং বিষয়ে যে কোনো সাপোর্ট যদি প্রয়োজন হয় তাহলে আপনি কি করবেন বা সাপোর্টগুলো কিভাবে পাবেন, এটা পাওয়ার জন্য আপনাকে ফার্স্ট চলে যেতে হবে ইউটিউবে। এবং ইউটিউবে চলে যাওয়ার পর আপনি এই মুহূর্তে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটাতে আপনি এই ভিডিও লিঙ্কটা কপি করবেন। যেরকম আমি ফর এক্সাম্পল এই ভিডিও লিঙ্কটা কপি করলাম।
লিঙ্কটা কপি করে আপনার যে ফেসবুক প্রোফাইল আছে, আপনার ফেসবুক প্রোফাইলে এই লিঙ্কটা শেয়ার করবেন এবং কমেন্টে আপনি সবাইকে মেনশন করে দিবেন, ঠিক আছে? এখান থেকে লিঙ্কটা কপি করে আপনার ফেসবুকে শেয়ার করবেন, ফেসবুকে শেয়ার করে পোস্ট করবেন। পোস্ট করার পরে কমেন্টে আপনি ওই যে অ্যাট the rate দেওয়ার পরে ফ্রেন্ডস বা অল এভরিওয়ান দিয়ে সবাইকে মেনশন করে দিবেন। এবং এই যে আপনি পোস্টটা করেছেন, এই স্ক্রিনশটটা আপনি এখান থেকে আমাদের যে ফেসবুক গ্রুপটা আছে, এই ফেসবুক গ্রুপে চলে যাবেন। ফেসবুক গ্রুপে জয়েন হয়ে এখানে আপনি ওই স্ক্রিন স্ক্রিনশটটা পোস্ট করবেন এবং ক্যাপশনে আপনি লিখে দিবেন যে আমার মেসেজ টেমপ্লেট চাই বা আমার ইউটিউব প্রেজেন্টেশন চাই বা আপনার কি চাই, ওইটা আপনি এই গ্রুপের মধ্যে আপনার পোস্টের মধ্যে আপনি লিখে দিবেন। উইদিন ফিউ আওয়ার্স আমাদের এডমিন বা আমি নিজে আপনাকে ইনবক্সে অথবা কমেন্টে অথবা যে কোনো জায়গায় ওই বিষয়গুলো আপনাকে শেয়ার করে দেওয়ার ট্রাই করব। তো আশা করি আজকের ভিডিওটা আপনার অনেক বেশি ভালো লেগেছে। আপনার যে কোনো বিষয়ে যদি সাপোর্টের প্রয়োজন হয়, লাইক আপনি কোনো কিছু বুঝতেছেন না, আপনার কোনো কিছু জিজ্ঞেস করার দরকার, আপনি চলে যাবেন আমাদের ফেসবুক পেজে। এইগুলোর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। আপনি পেজে চলে গেলে, আমাদের পেজে চলে গেলে আপনি মেসেজ করবেন, মেসেজ করে আপনার যে কোনো প্রবলেমের কথা আপনি ডিরেক্টলি আমাকে বলতে পারেন, আমাকে জানাতে পারেন, ঠিক আছে? দেখেন এখানে কিন্তু আমাদের স্টুডেন্টরা যে কি পরিমাণ প্রজেক্ট পাচ্ছে সকল ইনফরমেশনগুলো এখানে আছে। আর যারা সরাসরি আমার কাছ থেকে ফ্রিল্যান্সিং শিখতে চান বা আমাদের প্রিমিয়াম কোর্সে ভর্তি হতে চান, এই মুহূর্তে আপনি যে স্ক্রিনে যে নম্বরটা দেখতে পাচ্ছেন এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, বা আপনি এই পেজেও আমাকে নক করতে পারেন। আমাদের স্টুডেন্টরা কি পরিমাণ ইনকাম করতেছে আশা করি আপনি আমাদের পেজে আসলেই দেখতে পাবেন, নতুনভাবে বলার কিছু নাই। আমাদের একটা সিক্রেট হোয়াটসঅ্যাপ গ্রুপও আছে, এই গ্রুপের লিঙ্কটা আমি ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দেবো, সো আপনি জয়েন করতে পারেন চাইলে। সো আজকের মতো এই পর্যন্তই। আশা করি এই ভিডিওতে আপনার মন্তব্য মতামত জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।